এটা কোনো আটাই হয় না, এটা খাবার মতন আটাই নয়। এটা এটা আমি যাই করে দেখবো।
কে খাবে মানুষ? কে খাবে?
ফুড ইন্সপেক্টর বলছে বলছে আমি আমি আমার কোনো অধিকারই নেই। যাই করে দেখবো।
কে খাবে?
ফুড ইন্সপেক্টর বলছে বলছে আমি আমি আমার কোনো অধিকারই নেই, আমার কোনো অধিকারই নেই আটাটাকে দেখা। আমি খালি রেশন কার্ড করবো। তাহলে ফুড ইন্সপেক্টর মানে বুঝাই যাক ভালো করে,
রাখো রাখো রাখো, ভালো করে রাখো, ফেলো না।
ভালো করে না। এটা খাবার লয়, এটা খাবার এই লয় আটাটা।
ভালো করে রাখো।
যদি যদি ওরা বলছে যে এটা ভালো করে, তাহলে ক্যান্টিন আছে ভিতরে, ভিতরে ক্যান্টিন আছে, আমরা বানাই দিচ্ছি, খাই লোক।
গরিবকে তো খাবার লাগে দিচ্ছে, গরিব যদি খাইতেই না পারবে তাহলে দিয়ে কি লাভ?
তবে একদম শান্তিপূর্ণ। আগে বাদ থেকে আমরা এখানে আসবো নাই, একদম ডাইরেক্ট জেলা খাদ্য ভবন। এই জন্য আসছি যে আমরা ল অর্ডার মানি, যাতে মানে কোনো প্রবলেম না হয়। কে আটা খাচ্ছে কে না খাচ্ছে, বালিওয়ালা আটা আমরা খাবো নাই। এইখানে বিডিও জড়িত আছে, ফুড ইন্সপেক্টর জড়িত আছে, পুরা সব রেশন ডিলার। আর একটা আর এস কে ওয়াই ওয়ান যেটাতে আটা লয়, যেটা খাদ্য সাথীর প্রকল্পের অন্তর্গত আটা লয়, সেখানে সবাইকে আটা দিয়ে আছে। ইয়ার R S K Y one card, এনার আটাই নয়, চাল মোটা পাঁচ কিলো, ইয়াকে আটা দেওয়া হচ্ছে, কম্পিউটারে স্লিপ দেওয়া হচ্ছে না। এই জন্য প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার সাথে মার্জ করে দিয়েছে এই আটাটা। প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা, খাদ্য সাথীতে কোনো রকমের চালের মানে আটার প্রকল্প নেই, লেকিন পাঁচ কিলোর জায়গায় তিন কিলো চাল দিয়ে দু কিলো আটা দিয়ে দিচ্ছে। এটা বলছে খা, এটা গরু কাটাতে খাবে না, এটা গরু কাটাতে খাবে না এই আটাটা। বালি, একদম বালি মেশানো, পচা পচা গন্ধ করে, পচা পচা গন্ধ করে, মানুষের খাবার এটা লয়ে গরু কাটাতে খাবে না এই আটাটা। কাকু জিজ্ঞাসা করলে কেউ এমনি আসে না, মোবিলাইজে সবাই এই আটার জন্য এসছে। আমরা চাই যে আগে বার থেকে যেন আমরা না আসতে হয়, নাই তো এখন লোন এখন লোন এখন লোন অন্তর্গত এসছে, যখন রোডে নামবো না তখন আমরা চিনবো না। যদি দিতে পারে তো দম, আর নাই তো গম দেখ, গম দেখ গম, আর নাই তো নাই তো অফিস অফিস উঠা কথা বুঝে নিব, উঠা অফিস আমরা বুঝে নিব কেমন করে আটা নিতে হয়। একচল্লিশ টাকা করে সাবসিডিতে চাল দিচ্ছে, আঠাশ টাকা করে আটা দিচ্ছে, যার মধ্যে এক একজনের দু কিলো করে চাল মেরে দিচ্ছে, মানে বারো দুগুণে চব্বিশ টাকা এক একজনের মেরে দিচ্ছে। আমাদের কাছে স্লিপ আছে, লেকিন না কোনো কিছুই করে না এরা। অফিসিয়াল প্রসিডিং এ যাবো তো বলবে আমরা চেক করে নিয়েছি। দেখো আটাটা, তবে বললে বলো বিষ দাও, খুব খারাপ অবস্থা। এই আটাটা আমরা বিডিওকে খাওয়াতে চাই, এই আটাটা আমরা বিডিওকে খাওয়াতে চাই, একদম রুটি বানায় খাওয়াবো। এখানে এখানে ক্যান্টিন আছে, যদি বিডিও বলে যে এটা ভালো, আমি তো আগে বার থেকে এমনি আটা আমরা নিবো নাই। আর আর ব্লক না, রাজ্য জুড়ে দুর্নীতি চলছে, পুরো রাজ্য জুড়ে। তুমি আমার কাছে পুরো ইয়েছে আর এস কে ওয়াই ওয়ান, শুনে নাও ভালো করে, খাদ্য সাথীর অন্তর্গত আর এস কে ওয়াই ওয়ান একটা কার্ড হোল্ডার, একটা কার্ড আছে, ওইটাতে পাঁচ কিলো চাল আছে, পাঁচ কিলো চাল কাকো দেয় না, তিন কিলো চাল দু কিলো আটা। তো বলো আটা নাই, দু আটা কথা দিলে? আটা যদি নাই তাহলে ও আটা কি জন্য দিচ্ছে? এইটা হচ্ছে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনা। হ্যাঁ, এবার তাহলে আমি বলছি, ও বলছে উপর থেকে এসছে গোডাউন থেকে, তাহলে ফুড ইন্সপেক্টর গেলা কি দরকার আমাদের পয়সাতে, ট্যাক্সের টাকাতে বসে আছে, ঘরে যাক, বুঝে নিবো আমরা কেমন করে নিতে হয় ভালো আটা। এই আটা খাবো নাই, বাদ দিতাম, যদি হয় তো বারবার পাকসাই দিব। এটা আটা নয়, দেখি ওই আটা দেখি, চলো তো ক্যান্টিনে বলবে এটা বানা, এটা বানা বানা, চলো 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 চলো। না না করবো না আমরা, কোনো প্রবলেম করবো না একদম। আমি বলছি এখান থেকে আগে যাবো। রেশন দুর্নীতি মানবো না, রেশন দুর্নীতি মানবো না। এই এই আটা কোনোদিন খাবার মতন ইডেবল খাবার লয়। এটা পুরাপুরি কোয়ালিটি, আটার কোয়ালিটি কোয়ালিটি চেকের জন্য একটা দপ্তর আছে এনাদের, যেটাতে আটার কোয়ালিটি চেক হয়। এরা কোনো রকমের কোনো চেক করে না। আমরা যাচ্ছি এখানে, আমরা বলবো দুটো করে রুটি বানিয়ে B D O office, joint B D O, food inspector খাবার। যদি ওরা বলে যে আটা ভালো আছে তাহলে আগেবার থেকে আমরা আসবো না, নইতো আগেবার থেকে আমরা নিয়ে আসবো না। আমরা আমরা তো এটা দুর্নীতির বিরুদ্ধে এসেছি, আমরা এর আগে তো অফিসিয়াল ভাবে এসেছিলাম স্যার। আরে বাবা, আমরা বলছি আমরা তং হয়ে গেছি স্যার। আমরা যদি একদিন আমরা একদম, আপনি বুঝতে পারছেন তো, আমরা তং হয়ে গেছি। হয়তো স্যার আমরা হয়তো আমরা মেমোরেন্ডাম হয়তো আমরা আগে আগে থেকে ইন্টিমেট করতাম, যদি আমরা ইন্টিমেট করতাম আগে থেকে।
আমাদের থানাতেও কোনো ইনফরমেশন নেই যে তুই যেগুলো
স্যার স্যার আমরা চোর ধরতে এসেছি, আমরা চোর ধরতে এসেছি স্যার।
দিতে এসেছিলেন, বিডিও সাহেব নিলেন না কেন?
নিলেন না এই জন্য উনি বলছিলেন যে আমি পাঁচজন আনলে বেশি, প্রথম বলছিলেন পাঁচজন, যখন আমরা পাঁচজন রেডি হলাম তখন উনি বলছেন দুজন আনলে বেশি হবে না, আপনার আপনারা ল অ্যান্ড অর্ডার বিচ করবেন কি করবেন। আমরা ওখান থেকে এসেছি, একটু আমরা বলছিলাম বাইরে বেরিয়ে সবার কাছে নিয়ে নিন, বা আমরা পাঁচজন যাবো, উনি মানছেন না, উনি বলছেন আমি দুজনের নিব। আমরা এখানে চোর ধরতে এসেছিলাম, ডেপুটেশনটা একটা নামের একটা খালি যেমন নর্মস হয় সেমনি আমরা দিতে এসেছি। পুরাপুরি এখানে সব চোর বসে আছে, ডিলার থেকে উপর করে একদম ডিসি পর্যন্ত। এত দূর কাকু আপনি জিজ্ঞাসা করবেন, সবাই আটার জন্য এসেছে যে খারাপ আটা, আর যে স্কেলে দেবার সেই স্কেলে দিচ্ছে না, বায়োমেট্রিক স্লিপ দিচ্ছে না। উনি বলছে একটা কাগজে লিখে দিচ্ছে, কাগজে যে কি একটা রিসিপ্ট বেরোয় সেই রিসিপ্টটা দেয় না উনি।
এসেছে আমরা আটা পাচ্ছি বালি বালি, আমার পাঁচ কিলো চাল আছে তো তিন কিলো দিচ্ছে, দু কিলো দু কিলো ইয়ে আটা দিচ্ছে। এটার জন্য আমরা আসিছি। আমরা যেমন বালি আটা না পাই, আমরা ভালো আটা চাই। আটা যদি না আমরা আটা আমরা বলছি নিব না, আমাদের গহম চাই।
এরকম সমস্যা কতদিন থেকে চলছে?
এক বছর হয়ে গেল, এক বছর থেকে বেশি হয়ে গেছে।
লকডাউনের পর
লকডাউন থেকে।
কি চাইছেন এখন আপনারা?
হ্যাঁ, এখন ওই আমাদের ভালো চাল চাই, গম চাল চাই, এটাই আমরা।
আটা আটা ভালো।
হ্যাঁ, আটা বন্ধ। আটাটাতে এই বালি আছে, আটা- বালি আটাটা আমরা কি করবো? এটার জন্য।
কি কি নাম আপনার? এবং আহ, আটার যে আটার কোয়ালিটি সেটা খারাপ এবং বালি বেরোচ্ছে, তো এই বিষয়ে আপনার কাছে ডেপুটেশন আপনার কাছে দিতে এসেছিল এবং মানে তারা শেষ পর্যন্ত আপনারই অফিসের যে বাইরে দেওয়ালে সাটিয়ে দিয়ে গেল আটা এবং ইয়েটা, এই আটার প্যাকেট এবং যে তাদের ডেপুটেশন, কি বলবো?
আজকে প্রথমত কোনো ডেপুটেশনের প্রায়র নোটিশ আমাদের কাছে ছিল না। আর ডেপুটেশন এলে আমাদের এখানে অবশ্যই সেটা নেওয়া হয় এবং তাদের মানুষের কথা শোনা হয়। আমরা এখনও পর্যন্ত কাউকে ফিরিয়ে দিয়েছি বা কারো কথা শুনিনি, এটা ঘটেনি। আর যে কমপ্লেনটা এসছে সেটা নিয়ে আমাদের ফুড এসআই আছেন, উনি একটা ইনকোয়ারি করেছিলেন এবং সেখান থেকে স্যাম্পেল নিয়ে সেটাকে স্টেটে পাঠিয়েছিলেন অ্যাজ পার his version. আর আহ, তারপরে সেটা যে রিপোর্টটা এসছে সেটা ফুড এসআই দিতে পারবেন, যে রিপোর্ট এসছে।
এদের অভিযোগ স্যার, এর আগেও আপনাকে ইয়ে দিয়েছে, ডেপুটেশন দিয়েছে।
আমরা সেই ডেপুটেশনের ভিত্তিতে এনকোয়ারি করেছিলাম এবং তার কী রিপোর্ট সেটা আমি ডিস্ট্রিক্টে পাঠিয়েছি, এনকোয়ারি এই ডেপুটেশনের কপি, এবং তার বেসে ওনারা এনকোয়ারি করেছিলেন এবং স্টেটে স্যাম্পল পাঠিয়েছিলেন।